নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে দিদির বিয়ের বৌভাতের পর্বটা নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর এই দেখো আমরা কিন্তু সকলেই রেডি হয়ে, ওই যে বলেছিলাম না যে ট্রেনে করে যাবো চাকদাতে, আমরা সকলে মিলে বৌভাতে, তো সেই কথা অনুযায়ী দেখো আমরা কিন্তু সকলে এখন রেডি হয়ে চলে যাচ্ছিলাম চাকদাতে। আর দেখো দেখতে দেখতে আমাদের ট্রেনটা কিন্তু ঢুকে গেল চাকদাতে। আর তার সাথে কিন্তু আমার সাথে এসেছিলো আমার বর, আমার মা, মানে আমাদের পুরো ফ্যামিলির সকলেই। আর আমার বর যেহেতু বাড়ি ছিল, মানে আমার শ্বশুরবাড়িতে, তো ওখান থেকে ও চলে এসেছিলো। আর আমার কাকা শ্বশুর আর আমার শাশুড়ি ওরা কিন্তু কালীনারায়ণপুর হয়ে চলে এসেছিলো। ওরা অনেকক্ষণ আগে এসে বসেছিল কালীনারায়ণপুর থেকে এসে চাকদাতে। আর দেখবে ওই দেখো আমার শাশুড়ি আর আমার শ্বশুর, আর দেখো নন্দিতা গেছে ওদেরকে ধরে নিয়ে আসতে।
নন্দী শীত করছে মনে হয়, দেখো নন্দিতা।
দেখো আমাদের কিন্তু কথা ছিল যে আমরা চাকদা স্টেশনে নামবো, তারপর আমাদের কনেযাত্রী যে সমস্ত গাড়িগুলো এসছে ওখান থেকে একটা গাড়ি এসে আমাদের সকলকে এখান থেকে নিয়ে যাবে স্টেশন থেকে। কিন্তু লাস্ট মোমেন্টে দেখি ওরাই এখন অবধি এসে পৌঁছায়নি। তো কী করবো, অগত্যা আমরা ওখান থেকে একটা ভ্যান করলাম, মানে একটা নয় দুটো ভ্যান করলাম। ভ্যানে করে আমরা দুজন, মানে আমরা দুটো টিমে ভাগ হয়ে আমরা কিন্তু এখন চলে এসেছিলাম।
বলুন আরেকবার কি বলছেন?
বললাম আমাদের যাওয়ার কথা ছিল চার চাকায়, কিন্তু আমরা যাচ্ছি থ্রি হুইলারে। Not তিন চাকা, not van, this is three wheeler. জানি না, বাবা জানে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই ওটাই।
এটা এটা
হ্যাঁ
না
বললে হবে না।
তাহলে চলো মেলায় নামি।
চলো তাহলে একদম মেলাই হয়ে যাক নাকি?
ওরে সওয়াল, তারপরে গেল নিচে কিনে
ওয়াও ওয়াও,
মেলা কোথায়? মেলা
এটাই তো। না না মেলা না, এটাও বিয়ে বাড়ি কিন্তু এটা নয়।
এটা মেলা কই?
যাই হোক, এই যে আমরা কিন্তু অবশেষে পৌঁছে গিয়েছি। আর দেখো এখন কিন্তু আমরা ভ্যান থেকে নেমে হাঁটতে হাঁটতে দিদির মানে যেখানে বিয়ে হচ্ছে সেই বাড়িটাই যাচ্ছিলাম। আর জানো তো এমন একটা পজিশন চলে এসেছিলো, মানে ওখানে গিয়ে দেখি যে ওখানে মেলা হচ্ছে একই জায়গায়, পাশেই বিয়ে হচ্ছে, আবার এদের বিয়ে, মানে তিনটেই একই জায়গায়। তো আমরা পুরো প্রথমে মানে অবাক হয়েছিলাম যে কোনটায় যাবো। তারপর লাস্টে আমার বাবা বললো যে না চল আমি নিয়ে যাচ্ছি, ওখানটাতে হবে। যাই হোক, এই যে আমরা কিন্তু এখন দিদি বাড়িতে চলে এসেছিলাম। দেখো কতটা সুন্দর লাগছে সাজানোটা, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল এই সাজানোটা। যাই হোক ঢুকেই দেখলাম এই যে এক এক করে আমার বাবা কিন্তু চলে যাচ্ছিলো ওখানে। আর দেখো দিদি যেখানটায় বসেছে সেই জায়গাটা কত সুন্দর সাজিয়েছে। আর দেখো দিদিকেও কতটা সুন্দর লাগছিল। আমি তো ওকে দেখে অবাকই হয়ে গেছিলাম যে বিয়ের দিন লাগছিল পুরো একটা লক্ষ্মী প্রতিমা, কিন্তু এখন তো আরও সুন্দর লাগছে, পুরো একটা রাজকন্যা লাগছে। দেখো আর এখন কিন্তু আমরা একে একে সকলে মিলে ওদের সাথে ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এরপর যখন কন্যাযাত্রীরা ঢুকে যাবে আর ছেলের বাড়ির লোক যখনও মানে যখন চলে আসবে অনেক, তখন তো আমরা তুলতে পারবো না। তো সেই জন্য আমরা কিন্তু এক এক করে এখন গিয়ে ফটো তুলে নিয়েছিলাম। আর দেখো ফটো তোলা শেষ করে আমরা এখন খেতে চলে এসেছিলাম। আর দেখো আমার তোজবাবু জেঠুর সাথে হাত ধরে ধরে সকলের কাছে শুনে বেড়াচ্ছিলো যে খাবার কেমন হয়েছে কি না, কারণ এটা তো দায়িত্ব, হাজার হলেও ওর এটা মেয়ে বাড়ি আর জামাইয়ের বাড়ি, তো এই জন্য সকলের কাছে শুনে টুনে অবশেষে চলে এলো আমাদের কাছে দেখে লজ্জায় তারপর আমাদের কাছে চলে এসেছিলো। এই যে এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি আমি আর আমার বর, কারণ কি আগের যারা ব্যাচ ছিল তারা উঠলো, তারপর কিন্তু আমরা বসতে পারবো। তো এই জন্য বরদাদেরকে যেখানে আমার শাশুড়িরা বসেছিল সেখানটায় দিয়ে দিলাম, আর আমরা তার পিছনে ঠিক যেটা ছিল সেই টেবিলটা আমরা বুক করে নিয়ে বসে পড়লাম। এই দেখো আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছিলাম। আর দেখো আজকের মেনুতে কী কী ছিল আমার জামাইবাবু বাড়িতে, আমি আর মানে মুখে বললাম না, তোমরা একটু দেখে নিও। আর এই যে এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলছিল একটু নাচানাচির পালা। তার কারণ আমরা একটু পরে বাড়ি চলে যেতাম, কিন্তু তার আগে একটু নাচ না করলে আবার বিয়ে বাড়িটা ঠিক জমে না, তো এই জন্য একটু নাচানাচি করে নিলাম সকলে মিলে, মানে আমার দিদি, জামাইবাবু, তার বন্ধুরা, আমাদের বাড়ি আরও যারা যারা ছিল মোটামুটি তারা সকলে মিলে কিন্তু নাচানাচিটা করছিলাম ওখানে। আর এই দেখো এখন নাচানাচি কমপ্লিট করে তখন তো আর গাড়ি আমাদেরকে নিতে যায়নি, আমরা ভ্যানে করে চলে এসেছিলাম, কিন্তু এত রাতে তো আর ভ্যান পাবো না, এই জন্য আমাদেরকে একটা গাড়ি করে এখন স্টেশনের দিকে দিয়ে আসা হচ্ছিলো।
এই যে এখন কিন্তু আমরা নেমে চাকদা স্টেশনের দিকে যাচ্ছি। আর দেখো সবাই কত অন্ধকার, চারিদিকে কেউ নেই, খালি আমরা।
সামনে দিয়ে ওঠো না, ট্রেন একদম লাস্ট পর্যন্ত দাঁড়ায় না চাকদা স্টেশন। চাকদা স্টেশনটা অনেক।
দেখো আমাদের টিম, এই একজন ফটো তুলতে ব্যস্ত কিসের ওই মন্দিরটার, আর ওই যে আমাদের টিম সব আসছে। দেখো গাইজ এরা কি ফটো তুলছে। হ্যাঁ
রোমান্টিক।
তুই তাকা মার দিকে তাকা, তুই মার দিকে তাকা, বাবা মার দিকে তাকাও।
তুই চুপ কর না, হাসো, চুপ কর। শোনা বল কিরকম তাকাতে হবে সেটা বল,
দাঁড়া আগে ছবিটা দেখুক আগে।
দেখবি পরে, আগে বল সেই পোস্টটা কি করে তাকানোর পোস্টটা আগে বল। ঠাম্মিকে
ঠিক আছে ঠিক আছে, দেখেছি, আর হবে না, চলো।
তুমি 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 ঠাম্মির দিকে তাকাও,
তুমি এখানে দাও, তুমি এখানে দাও, এই
ঠাম্মি তুমি
ঠাম্মি কোন দিক তাকায় তা জানে না।
যে, হাত পেছনে দাও, তুমি এখানে দাও, এখানে দাও, এখানে দাও, তুমি একটু বসে পড়ো। তুমি একটু ভুঁড়িতে হাত দাও, তুমি একটু ভুঁড়িতে হাত দাও, ভুঁড়িতে হাত দাও।
মা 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 তুমি ওই পাশে চলো, মা ওই পাশে চলো, তাহলে ভালো উঠে দেখো।
ঠিক আছে, থাকো। হ্যাঁ, ভুঁড়িতে হাত, হ্যাঁ
বুড়ি আছে,
দুজনে দাঁড়া না, দুজনে দাঁড়া একটু দাঁড়া।
আরে আর তুলতে হবে না, চলো।
সর শোনা, সর শোনা সর,
শোনা স্যার,
একটু বুকে হাত দাও।
এই যে তুই না না একদম দাঁড়া।
না হ্যাঁ তারিকা।
হ্যাঁ মা নিজেই ওরকম হেসে দিয়েছে, মা তো ওরকম করে।
দেখো এরা কিন্তু সকলে মিলে এখন ফটো তুলে নিচ্ছিল, আর ফটো তোলা হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ট্রেন চলে এলো। এখন চলো ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
দেখো গাইস, দেখো তোজো ঘুমাচ্ছে, দেখো আমরা সবাই জেগে, কিন্তু তোজো হজমলার কথা শুনে আবার জেগেও গেছে। ওই দেখো গাইস,
এই দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেন এখন চাকদার থেকে চলে এসেছিলো কালীনারায়ণপুরে। আর এখানে কিন্তু আমার দাদা একটা টোটোওয়ালাকে মানে বলেও দিয়েছিল দাদাকে, টোটো দাদা কিন্তু এসে রীতিমতো নিচে দাঁড়িয়েছিল। চলো এখন যাওয়া যাক আর নেমে তারপর অবশেষে আমাদের টোটো করে বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
আমরা ট্রেনের একদম লাস্ট বগিতে। দাঁড়ান আমরা
চলে এসছেন।
লাস্ট একদম লাস্টের বগিতে উঠছিলাম।
চলো হুম হুম জানি তুই লাস্টের বগিতে উঠেছিলি।
লাস্টের বগিতে উঠছিলাম।
আসো।
এই যে এখন কিন্তু আমরা নেমে গিয়েছিলাম সকলেই। আর এখন কিন্তু দেখো আমাদের কালীনারায়ণপুর যে ফুট ব্রিজ সেটার উপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তার কারণ ওই যে বলেছিলাম না যে বাইরেই ছিল আমাদের জন্য টোটো, তো সেই টোটো করে আমরা যাচ্ছিলাম। আর দেখো টোটোতে জায়গা না হওয়ার জন্যে আমার বর আর আমার বাবা এরা দুজনে পিছনে দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছিলো, আর আমার বর কিন্তু সামনেই নেমে গিয়েছিল। তারপর অবশ্য আমরা সকলে মিলে এক টোটোতে গিয়েছিলাম।
সুন্দর না? হ্যাঁ
সেই মজার কাণ্ড।
হ্যাঁ তাকাও একটু।
এখন আছে
দাদা ভাড়া কত? ভাড়া কত টাকা দাদা?
আপনাকে বললাম
হ্যাঁ কন্ট্রাক্টর, হ্যাঁ কন্ট্রাক্টরকে বলছি। কন্ট্রাক্টর কন্ট্রাক্টর দাদা কত ভাড়া?
ভিতরে যারা বসে আছে পঞ্চাশ টাকা পার পিস।
Per piece.
আমাকে আমাকে আমি বাইরে দাঁড়াতে চেয়েছিলাম, আমাকে জোর করে বসানো।
এই দেখো আমার বর নেমে যাওয়ার পর পরই কিন্তু আমার বোন পিছনে যেয়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো। দেখো কত মজা করতে করতে আমরা সকলে তখন যাচ্ছিলাম। আর অবশেষে আমার তোজোবাবু ও কিন্তু পেছনে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু ছোটো বলে কেউ দাঁড়াতে দিচ্ছিল না। কিন্তু লাস্ট অবধি কিন্তু ওর জেদের কাছে আমরা হার মেনে নিয়েছিলাম, ওকে একটু হলেও আমরা দাঁড় করিয়েছিলাম।
একটু দাও, একটু দাঁড়াও, দেখো দাঁড়াতে কি হচ্ছে।
টাকা টাকা টাকা।
আমরা আড়ংঘাটার থেকে এসেছি একসাথে। বলবো না গাইস, আমরা গেছিলাম পাবলিকের বিয়েতে, বিয়ের থেকে সরি যাই হোক বৌভাতে রিসেপশনে গেছি।
না বৌমাতে
ট্রেনে এখন বাড়ি যাচ্ছি। টোটোতে জায়গা কম তো, তার থেকে বড় কথা উল্টো সাইডে বসবো না, তাই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি।
সব থেকে বড় কথা জায়গা অনেক আছে, তা ওরা গেছে। দেখো গো দেখো কি দা উঠেছে আমাদের বাবা। আর এই যে বাবার মাইয়া, ছোট বাবার মাইয়া একটু ফটিয়ে নিল পিছনে উঠে, তাই না শোনা?
সেই লাগছে বলতো যে এখানে উঠে।
তুই আদর দেখায় দিলি রে।
নন্দিতা ভাই
এই আসলে না
আমরা বিয়ে বাড়িতে এসেছিলাম, বাবা এখন আমাদের ছবি তুলছে। বাহ,
ফেলে যাবো দাদা,
দাঁড়াও। হুম,
তোমার কাকি শুধু
তুমি সরে দাঁড়া। হবে হবে হবে,
বুঝছে।
হ্যাঁ বাস।
হবে হবে হবে। আয় আয় সবাই আয়, সবাই আয়, এবার তো এবার তো আসো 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 আসো, ছেলে তুলছে, আসো।
সময় লাগবে না আমার।
সবাই আসছে তো?
বাস হয়ে গেছে মা, হয়ে গেছে, হ্যাঁ সময়।